৪২ ফিট বাই ২৮ ফিটের জমিতে গ্রামের জন্য খুবই সুন্দর এবং নান্দনিকভাবে একটি ৪ বেডরুমের বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের প্রজেক্টটি আমরা করেছিলাম খুবই সুন্দর এবং নান্দনিকভাবে। প্রিয় বন্ধুরা, ৪২ ফিট বাই ২৮ ফিট জমি, যেখানে ৪টি বেডরুম থাকবে, ৩টি বাথরুম, একটা কিচেন রুম, একটা বিশাল আকার ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে, একটি ফ্রন্ট একদম স্ট্রেট ব্যালকনি থাকবে। একদম গ্রামের জন্য খুবই সুসজ্জিতভাবে নান্দনিকভাবে ডিজাইনটা করেছি। ইনশাআল্লাহ আজকের প্রজেক্টটি আমরা যেটা দেখব, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, 2D plan দেখব এবং সর্বশেষ কীভাবে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে কত টাকা খরচ হবে সব কিছু A to Z আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাই না টেনে ফুল ভিডিওটি দেখে থাকবেন। যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এবং নান্দনিকভাবে একটি গ্রামের জন্য যারা ভিলেজে থাকেন, চিন্তা করতেছেন একটি সুন্দর বাড়ি করবেন, একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, কম খরচের মধ্যে করতে চাচ্ছেন, তাদের জন্য প্রজেক্টটি A to Z ভেঙে ভেঙে সব দেখাবো। আজকের এই প্রজেক্টটি আমরা যার জন্য করেছেন উনি খুবই অনারেবল পারসন। ওনার নাম হচ্ছে ওমর ফারুক। উনি বাংলাদেশ পুলিশে জব করেন। ভদ্রলোক আমাদের ইউটিউব থেকে নাম্বার নিয়েছেন, ডিআইজি কার্যালয়ে থাকে উনি। আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা ওনার কথাগুলো শুনেছি মনোযোগ সহকারে। ওনার জন্য রিকোয়ারমেন্ট অনুযায়ী এই সুন্দর নান্দনিক ডিজাইনটি উপহার দিয়েছি। আলহামদুলিল্লাহ ভদ্রলোকের কাজ এখন চলমান আছে। উনি আমাদের কাছে এটাই বলেছেন যে এত স্বল্প খরচে আপনারা আমাকে এত সুন্দর একটি ডিজাইন উপহার দিয়েছেন, আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আমরা আলহামদুলিল্লাহ আমাদের ক্লায়েন্টের এই কমেন্টস শুনে, এই কথা শুনে আমরা আসলে ইন্সপায়ার হয়েছি যে ভদ্রলোক আসলে মানের লোক মান দিতে জানে, যারা মান দিতে জানে তারা মান পেতেও জানে। প্রিয় বন্ধুরা, গ্রামের জন্য গ্রাম্য পরিবেশে খুবই সুন্দরভাবে করেছি, একদম অল্প খরচের মধ্যে ইনশাল্লাহ A to Z দেখানোর চেষ্টা করব। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন, দেখুন এখানে তেমন কোনো খরচ নাই, শুধুমাত্র একটু একটু জায়গাটাকে অ্যাকোমোডেশন করতে পারলেই আলহামদুলিল্লাহ আপনার বিল্ডিংটা সুন্দর হয়ে যাবে। বাড়ি করার এখন সবচেয়ে সুবর্ণ সুযোগ, এই সময়টাকে হাতছাড়া করবেন না। আপনি দেশে কিংবা বিদেশে বা বিশ্বের যে প্রান্তেই থাকুন না কেন, স্ক্রিনে দেখানো নাম্বার আছে, আপনার জমির পরিমাপ দিবেন, রিকোয়ারমেন্ট দিবেন, ইনশাল্লাহ আমরা ড্রয়িং করে আপনার বাড়িতে পৌঁছায় দেব। জায়গা আপনার, টাকা আপনার, এই কি বাস্তব রূপ দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। যত চ্যালেঞ্জ নেওয়ার দায়িত্ব আমরা ইঞ্জিনিয়ারিং ফার্ম আমরা নেব ইনশাল্লাহ। মডার্ন হাউস আপনার পাশে আছে। আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী যারা বাংলাদেশের ন্যাশনাল বিল্ডিং কোড ফলো করে ডিজাইন করে থাকে। ইনশাল্লাহ আপনার শূন্য থেকে শুরু করে আমরা শেষ পর্যন্ত সব কিছু A to Z আমরা আপনাদেরকে প্রোভাইড করব। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাড়িটির টপ ভিউ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে 4টা বেডরুম, 3টা বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটা স্ট্রেট ফ্রন্ট ব্যালকনি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। গ্রামের জন্য যেভাবে হয়ে থাকে। দেখুন সিঁড়িটা আমরা এক ধাপ দিয়ে এক পাশে করেছি, কতটা সুন্দর হতে পারে। উদ্দেশ্য হচ্ছে কি, জায়গাটার যাতে মিস ইউজ না হয়। একদম সিঁড়িটা কোন পাশে রেখেছি আপনারা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছেন। এই জিনিসগুলোর টোটাল ডাইমেনশন কেমন হবে আস্তে আস্তে দেখাবো। দেখতে পাচ্ছেন 4টা বেডরুম থাকবে। আমরা সিঁড়ির নিচে কিন্তু 2টা টয়লেট আমরা রেখেছি, একটা সিঁড়ির মাঝখানে, আরেকটা হচ্ছে সিঁড়ি শেষ হওয়ার পর ল্যান্ডিং থাকবে সেখানে, আরেকটা কমন টয়লেট যেটা সেটা হচ্ছে বিল্ডিংয়ের একদম ভিতরে থাকবে, কিচেন রুমের পাশে, সেটি দেখতে পাচ্ছেন। দেখুন আমরা জুম ইন করে দেখাচ্ছি, এই হচ্ছে একটা বেডরুম, দেন তারপরে হচ্ছে আরেকটা বেডরুম আমরা রেখেছি। এই বেডরুমটার সাথে হচ্ছে একটি কমন টয়লেট, তার পাশে হচ্ছে কিচেন রুমটি আমরা রেখেছি। তারপরে আরেকটি বেডরুম আমরা রেখেছি। এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট, যে টয়লেটটা কিচেনের ভিতরে থাকবে। দেখুন আরেকটা বেডরুম, যে বেডরুমের সাথে আরেকটা অ্যাটাচ টয়লেট যেটা স্টেয়ারের ভিতরে থাকবে। প্রিয় বন্ধুরা, দেন হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং রুম, বিশাল আকার একটা ড্রয়িং কাম ডাইনিং রুম। খুবই সুন্দরভাবে প্রতিটি রুমের ন্যাচারাল এয়ার, আলো বাতাসের আমরা ব্যবস্থা রেখেছি। একটি বাড়ি করব, সেখানে যদি পরিবেশ বান্ধব না হয়, স্বচ্ছন্দে যদি বসবাস করতে না পারে, তাহলে আমাদের যে টাকাগুলো খরচ করব সেগুলো একদম মাটি হয়ে যাবে। একটি ইটের উপর একটা ইট গাঁথলেই কিন্তু বাড়ি হয়ে যায় না। বাড়ি করার জন্য আপনাকে মেধা, শ্রম, অর্থ সেখানে ইনভেস্ট করতে হয়। এখন আপনার অর্থ আছে কিন্তু মেধা নাই, সেই মেধাটাকে ইনশাল্লাহ শেয়ার করার জন্য আপনার পাশে আছে মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এক পরিবার। সম্মানিত বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখেছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, টপ ভিউ দেখেছেন। এখন হচ্ছে 2D plan, 42 feet by 28 feet জমি। দেখুন আমি একদম এক্সপ্লেন করতেছি। ফার্স্ট টাইম হচ্ছে আপনারা যেটা দেখেছেন 1176 স্কোয়ার ফিটের জমিতে আমরা ড্র করেছি। এক মেইন এন্ট্রেন্স থাকবে, এখানে একটা বারান্দা থাকবে, 7 ফিট বাই 3 ফিট 7-এর একটা ব্যালকনি আমরা স্ট্রেট করি, ধরুন 42 ফিট বাই 3 ফিট 7-এর ব্যালকনি থাকবে। এই বাম পাশ দিয়েছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠে যাবে। এই যে বাথরুমটা, এই বাথরুমটা হচ্ছে কি এই বেডরুমের থেকে একটু ডাউন থাকবে, যাতে আমরা অনায়াসে 7 ফিট ক্লিয়ার ঢুকতে পারি। এই বাথরুমটা তো অনায়াসে ঢুকতে পারবো, এখানে ক্লিয়ারের কোনো প্রয়োজন নেই। চার কর্নারে 4টা বেডরুম আমরা রেখেছি। বেডরুমগুলো হচ্ছে 10 feet 10 by 13 feet, 12 feet by 13 feet, 12 feet by 11 feet, 10 feet 10 by 11 feet, এক একটার এক এক সাইজ আমরা রেখেছি।
আপনার এই কিচেন রুমটি ৭ feet by ৭ feet ৫, toilet common টয়লেটটি ৭ feet by ৪ feet ৬। সব কিছু মিলিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ১২টি কলাম দিয়ে টোটাল বাড়িটি আমরা কমপ্লিট করেছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করতে পারেন। সেজন্য আপনার যে কাজটি করতে হবে, স্ক্রিনে দেখানো নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি এই নাম্বারটি সেভ করবেন, করে আপনি আপনার জমির পরিমাপে আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ আপনার যে জায়গায় থাকুক না কেন সেই জায়গার আলোকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের মেধা এবং শ্রম দিয়ে যাতে আপনার ১ ইঞ্চি জায়গাও নষ্ট না হয়, ১ টাকাও আপনার অপচয় না হয় ইনশাআল্লাহ। ম্যাটেরিয়াল পারচেসের ক্ষেত্রে জায়গার শুরু থেকে শেষ পর্যন্ত যত অ্যাডভাইস করা দরকার সকল সাপোর্ট আমরা আপনাকে দেবো। আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার শরীফ সবসময় আপনাদের পাশে আছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। শুধুমাত্র আপনি একটু আমাকে জানাবেন, ইনশাল্লাহ আপনাকে টোটাল সকল ধরনের সাপোর্ট দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির ফ্লোর প্ল্যান দেখেছি। চলুন আমরা এখন এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি দেখব। প্রিয় বন্ধুরা, ওমর ফারুক ভাই, উনি বাংলাদেশ পুলিশের ডিআইজি ব্রাঞ্চে আছেন, ঢাকায় হেডকোয়ার্টারে উনি থাকেন। ভদ্রলোক বাড়ি হচ্ছে নরসিংদী। উনি ওনার জন্য যে বাড়িটি করেছে ওমর ফারুক ভাইয়ের জন্য ১১৭৬ স্কোয়ার ফিট জমিতে ১৬ নভেম্বর আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। বর্তমানে কাজ রানিং আছে। আমি আপনাদের কাছে সামারি আকার এস্টিমেটটা বলে দিচ্ছি। কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে ৩,১৬,৮৮৯ টাকা। এখানে হচ্ছে আমরা আরসিসি কলাম দিয়ে করব, ১২ মিলি রড দিয়ে কাজটা করব, কেমন? তারপর হচ্ছে ছাদ পর্যন্ত কাজ করতে এই বাড়িটি খরচ পড়বে ৩,৮৪,৪৬৮ টাকা। ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে ৩,২২,৪৪৮ টাকা। সবকিছু মিলিয়ে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে ১০,২৪,৪৮২ টাকা। এই টাকার মধ্যে আমরা যে কাজটি করতে পারবো, আমরা বাড়িটির বেস ডালাই মানে ফুটিং ডালাই করতে পারবো, short column, long column, grade beam, ছাদ ডালাই, ভিতরে গাঁথনি, প্লাস্টার কমপ্লিট করতে পারবো ইনশাল্লাহ ১০,২৪,৪৮২ টাকা। এখানে সিমেন্ট লাগবে ৪৩৭ ব্যাগ, সাদা বালু লাগবে ৭৪৪ ঘনফুট, লাল বালু ৪৭৬ ঘনফুট, ইটের খোয়া লাগবে ১৩,৩৪০ পিস, নাম্বার ইট লাগবে ১৭,০০০ প্লাস, ১৮ ১২ মিলিমিটার ডায়ার রড লাগবে ১৭০০ কেজি প্লাস, ১০ মিলিমিটার ডায়ার রড লাগবে ১৩০০ কেজি প্লাস, ৮ মিলিমিটার ডায়ার রড ৫১৪ কেজি প্লাস। ৯০ টাকা করে রেট ধরেছি আমরা, হয়তো কম বেশি হতে পারে। এখন ফিনিশিং আইটেমের জন্য নিয়ে আসছি সব কিছু মিলিয়ে আরও দরজা, চৌকাঠ, গ্রিল, ইলেকট্রিক, রঙের কাজ, সিভিল ঠিকাদার সহ কন্ট্রাক্টরও ধরেছি আমরা ২৪০ টাকা করে। সব কিছু মিলিয়ে ৯,৪৮,৩৩৯ টাকা। অল অ্যান্ড এভরিথিং আপনি যদি এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা টোটাল কমপ্লিট করতে যান তাহলে ১৯,৭২,৮২০ ২২ টাকার মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে এই বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং। আপনি যদি প্রপার ওয়েতে ম্যাটেরিয়াল পারচেস করেন, মিস ইউজ না করেন, ইনশাল্লাহ আপনি টাকার মধ্যে করতে পারবেন। আমি গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিচ্ছি। এনি কনফিউশন যদি আপনার কাছে থাকে, আপনি আমাদেরকে কল করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা সেটা ক্লারিফাই দেব। প্রিয় বন্ধুরা, বিদায় নেব এই ভিডিওটি থেকে। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখাবো অন্য কোনো ভিডিওতে। এছাড়াও আপনি যদি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন প্রণয়ন করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।